আমি এই ফলটি একটু ভাঙার চেষ্টা করতেছি, ভিতরে আসলে কি পাওয়া যায় দেখি। এটা হলো ফল। তো এটা খুবই শক্ত এবং এই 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 তো ফল, এর ভিতরে আসলে কি আছে আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, এখানে হয়তো তেমন কিছু একটি দেখা যাচ্ছে না, হয়তো এই ফলটি ভিতরে পচনশীল। এই ধরনের ফল এখানে আরও অনেক রয়েছে। যেমন আমরা আরেকটি যদি আরেকটি ফল যদি এর চেষ্টা করি, যেমন এই ফলটি, আসলে এগুলো ফলের ভেতরে একদম খালি অবস্থায় থাকে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন স্পষ্ট, এগুলো পাতা থেকে জন্ম নেয়। এই ধরনের ফল আপনারা আগে কেউ কখনো দেখেছেন কিনা অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না। বেশ ভালো থাকেন। এই ফলের ভেতরে কোনো কিছু, কোনো ধরনের কোনো কিছু পাওয়া যাচ্ছে না, ফলের ভেতরটা সম্পূর্ণ খালি। আমি আজ প্রথম এই ধরনের ফল দেখলাম যে গাছের পাতার মাঝে এক ধরনের ফল তৈরি হয়। আপনারা যদি এর আগে কখনো দেখে থাকেন অবশ্যই বলে যাবেন দেখেছেন কিনা। আসলে এই গাছটি।